হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন চলে এসেছি সূর্যপুর হাটে। সূর্যপুর হাট থেকে ননদদের জন্য কেনাকাটা করব। তো কী কী কেনাকাটা করি আপনারা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। শুধু ননদদের জন্য কেনাকাটা করব না, আমার শাশুড়ি মায়ের জন্য শাড়ি কিনবো, তো আপনারা দেখতে থাকুন। তিনটে ননদের জন্য চুড়িদার পিস কিনবো, তো চুড়িদার পিস পছন্দ করছি। একটা ননদ সাথে এসেছে, একটা ননদ আর আমি, ননদ ভাবি দুজনে মিলেই চুড়িদার পিস পছন্দ করছি। ননদদের চুড়িদারের পিস কিনতে এসে আমি নিজে একটা পছন্দ করে ফেলেছি। হাজব্যান্ডকে বললাম আমার এই চুড়িদারের পিসটা পছন্দ হয়েছে, কিনে দেবে? হাজব্যান্ড বলল একটা নেবে কেন, দুইটা নাও। তো আমি এখান থেকে দুইটা চুড়িদারের পিস প্রথমে নেবে ভেবেছিলাম, তারপরে কিন্তু একটা নিয়েছি। যেহেতু ননদদের জন্য একটা করে কিনে দিচ্ছি, আমিও একটা নিয়েছি। আমি এদিকে আমার জন্য চুড়িদারের পিস পছন্দ করছি, সাথে ননদদের জন্য চুড়িদারের পিস পছন্দ করছি। যখন ননদদের জন্য চুড়িদারের পিস কিনছি তখন শাশুড়ি মা বলল আমার জামাইদের জন্য লুঙ্গি কিনে আনো। তো লুঙ্গি দেখা শুরু করে দিলাম, জামাইদের জন্য লুঙ্গি নেওয়া হবে এখন। লুঙ্গির তো আমি মাথা মুন্ডু কিছুই বুঝি না, তো ব্যাপারীকে বললাম যে লুঙ্গি দাও ভালো মতো, দুইটা লুঙ্গি নিয়ে নেব। তো সব কিছু কেনাকাটা করে এখন চলে এসেছি সরাসরি বাড়িতে। তো শুধু শাড়ি কিনিনি, শাশুড়ি মায়ের জন্য ব্লাউজও কিনেছি। এখানে দেখতে পাচ্ছেন দুইটা ব্লাউজ, দুইটা সায়া। আমার শাশুড়ি মা কিন্তু দুইটা শাড়ি, দুইটা ব্লাউজ, দুইটা সায়া এগুলোই কিনতে বলেছিল, তার জন্য কিন্তু দুইটা শাড়ি, দুইটা সায়া, দুইটা ব্লাউজ সব কিছু কিনেছি। সাথে একটা এক্সট্রা দিয়েছি, এক্সট্রা শাড়ি আমার পছন্দ হয়েছিল, ওটা শাশুড়ি মায়ের জন্য কিনে নিয়েছি। কি বন্ধুরা আপনারা বলেন, শাশুড়ি মায়ের জন্য একটা এক্সট্রা শাড়ি নিয়েছি, ভালো করিনি বলেন? হ্যাঁ আপনারা বলবেন তো অবশ্যই ভালো করেছেন। আজকের ভিডিওর কোনো অংশে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখন চলুন আমার শাশুড়ি মায়ের জন্য যে শাড়ি কিনেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখুন, দুইটা শাড়ি নয় তিনটা শাড়ি কিনেছি। প্রথম যে দুইটা শাড়ি দেখাচ্ছিলাম ওই দুইটা আমার ননদ পছন্দ করেছে, আর এই শাড়িটা আমি পছন্দ করেছি। এটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এগুলো কিন্তু কোনো শপিং মল থেকে কিনিনি, আমাদের এখানে গ্রামে হাট হয়, ওই হাট থেকেই কিনেছি। আর কি কি কিনেছি আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান দাঁড়ান। এই যে দেখুন, এটা আমার ননদের মেয়ের জন্য কিনেছি। ননদের মেয়ের জন্য এখান থেকে জামা নিয়ে গিয়েছিলাম, কিন্তু সবার জন্য হয়েছে, একটা ননদের মেয়ের হয়নি, তার জন্য এটা এক্সট্রা করে কিনে দেওয়া হয়েছে। যেহেতু তিনটে ননদের মেয়ের জন্য তিনটে জামার বদলে ছয়টা জামা নিয়ে গেছি, তো একজনের গায়ে হয়নি, তো ছয়টা জামা তো নিয়ে গেছি, আর এটা এক্সট্রা করে কিনে দিয়েছি, যার গায়ে হয়নি তার একটা হয়ে গেছে, আর যার গায়ে হয়েছে তার চারটে হয়ে গেছে। তো কি আর করার। তো এই জামাটা খুবই সিম্পলের মধ্যে ছিল, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার কাছে তো ভীষণ ভালো লাগছিল, ওকে পরিয়ে দেখে নিলাম। আর এখন দেখছি সে অনেকটাই বড় হয়ে গিয়েছে, তার জন্য তার মাপে কেনা হয়েছে।
এখন আপনাদেরকে দেখাবো আমার ননদদের জন্য কেমন চুড়িদার পিস কিনেছি। এই যে দেখুন, এটা কিন্তু আমার জন্য কিনেছি, কেমন হয়েছে আপনারা বলবেন। আর তিনটা চুড়িদারের পিস কেনা হয়েছে তিনটা ননদের জন্য, কে কোনটা নেবে এখনও পর্যন্ত সেটিং হয়নি। ননদদের জন্য যে চুড়িদার পিসগুলো কিনেছি ওগুলোর কালারগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, আমার কাছে ভীষণ ভালো লাগছিল। এই যে এই তিনটা পিস তো আমার কাছে ভালো লাগছিল। আরও একটা পিস কোথায় গেল দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি, মনে হয় সাইডে আছে। এই যে মেহেন্দি কালার, তো সবগুলোই বেশি সুন্দর লাগছিল। তো আজকের ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। পরবর্তীতে সুন্দর সুন্দর ভিডিও দেখার নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনের অল অপশানে সিলেক্ট করে রাখবেন, এতে করে নিত্য নতুন ভিডিও দেখতে পাবেন। তো এই যে দেখুন, একটা ভাবি আর তিনটে ননদের জন্য চারটে চুড়িদারের পিস কেনা হয়েছে, শাশুড়ি মায়ের জন্য তিনটে শাড়ি কেনা হয়েছে। এই চুড়িদারের পিসের কাপড়গুলো অনেক সুন্দর আর ওড়নাগুলো অনেক বড় বড়, পাটিওলি সুন্দর পায়জামা তৈরি করা যাবে। ননদের হাজব্যান্ডের জন্য দুইটা লুঙ্গি নেওয়া হয়েছে। তো এই যে দেখিয়ে দিলাম। সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। Rafan Rahat lifestyle YouTube channel থেকে নতুন আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।